কাম করেন, কারণ এনে আঙ্গ ব্ল্যাকমেলিং করার জন্য আপনারা নাইছেন।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমরা এইভাবে মাল দেওয়া খুব কষ্ট, মানে জিনিয়ন মাল দিতেছি, শুদ্ধভাবে মাল দিতেছি, তাও এইভাবে চাল নিলেন 35 কেজি, কয় কেজি চাল দিছে আপনারা? 105 কেজি চাল দিছে। এতদিন সারা জীবন বস্তার ওজন আঙ্গ দেয় নাই, সারা জীবন এরা লুটা খাইছে, যার জন্য আমরা তাও আমরা 5 কেজি করে পাবলিকের বরাবর মাল দিয়েছি।
হুম হুম।
পুরা 5 কেজি 5 কেজি দেই, এক দানাও কম দেন আমরা, এক দানাও কম দেন, 5 কেজি 5 কেজি।
বস্তার ওজনটা সে একজন দিয়ে দিলাম।
বস্তার ওজন সহ দিয়ে দিয়ে গো, বস্তার ওজন সহ দিয়ে দেই, বস্তার ওজন সহ দিয়ে দেয় কাস্টমারের, কোনো অসুবিধা নাই। কাস্টমারের কোনো চালের কোনো ঝামেলা নাই, যেটা চাল চালি পাইতেছে। এতদিন বহুত খেলি মেলি হয়েছে, আঙ্গ চাল কম দিয়েছে সমবায় থেকে, আমরা তাও আমরা ফুল দিয়ে দিচ্ছি, কিন্তু আজকে কোনো নাই।
না না না, বস্তার ওজনটা কি তোমার? সে তোমার একটা কাস্টমার এক বস্তা, এক বস্তা দিয়ে দিলাম, 50 কেজি দিলাম, তাই না?
হ্যাঁ,
এক বস্তা দিয়ে দিলাম আর 25 কেজি বাইরে দিলাম। সে বস্তার ওজনটা তোমার বাদ দিয়ে দাও না ধরে দিয়ে দাও। আচ্ছা, আমরা তো
বস্তার ওজনটা, আচ্ছা বস্তাটা আপনাদের কাগজে দিচ্ছে, সরকারের কাগজ দিচ্ছে বস্তা।
বস্তাটা তো যেরকম তোমার এখানে খালি হলে বস্তাটা তুমি পাবা, আর একটা কনজিউমার ওরা হলো কাস্টমার বস্তাটা ফ্রি পাবো।
আচ্ছা যেরকম আমি কই, আচ্ছা আপনি 50 কেজি চাল নিলেন না, তাহলে এই 50 কেজি চাল আপনি পান, আপনি কেমনি দিব আমি ওজনটা আমরা বুঝিয়ে দেন, আমরা বুঝিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 50 কেজি চাল পান, আমার কাছে 50 কেজি চাল পাবেন না আপনি?
হুম হুম
5 কেজি করে 10 জনের চাল পান, 50 কেজি না।
হুম।
যেমন এই চালটা বস্তাটা আপনি নেবেন, আপনার আমি কিভাবে দিব আমার বুঝিয়ে দেন, আমি বুঝি না তো।
তুমি ই করবা, তোমার ওই 50 কেজি দিয়ে দেবা, চাউল 50 কেজি দিয়ে দেবা, সে বস্তা যদি দিয়ে দাও তাহলে ই করবো তোমার এই বস্তার ওজন মালটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়া, হ্যাঁ দিয়া, হ্যাঁ কি করুন, মানে 50 কেজি আরো এক্সট্রা চাল দিয়ে দিব।
হ্যাঁ, ওটা দিয়ে দেবো তো।
তাহলে বস্তা কাস্টমারে নিয়ে বের করবেন, আমরা ওনার ক্লাস
না, বস্তা কাস্টমার নিয়ে পড়কম, এটা কিরম কথা?
ওটা কোনো সিস্টেম, যেটা সিস্টেম মতো কাম করেন, কারণ এনে আঙ্গ ব্ল্যাকমেলিং করার জন্য আপনারা নাইছেন।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
আমরা এইভাবে মাল দেওয়া খুব কষ্ট, মানে জিনিয়ন মাল দিতেছি, শুদ্ধভাবে মাল দিতেছি, তাও এইভাবে সমবায় থেকে আঙ্গ মানে দুনিয়ার হ্যারাসমেন্ট করতেছে, দুনিয়ার হ্যারাসমেন্ট করতেছে।
এক মিনিট এক মিনিট।
আমরা পাবলিকের যেটা মাল পাতেছে তার চেয়ে এক দানাও আমরা কম দিতেছি না,
আচ্ছা, বস্তুটা যে
না না না,
তাও এই সমবায় থেকে আঙ্গ বহুত
বস্তুটা
না না, আমরা তো সবাই
ব্ল্যাকমেলিং করতেছে, ফোর্স করতেছে।
আপনি ক্লিয়ার রন।
এটা এখন আমরা বুঝি না। পাবলিক আপনারা কি করেন, আপনাকে মাল কম দিছি কি আমরা? কম দিছি কি? আপনি যে 3 মাসে চাল নিলেন 35 কেজি, কয় কেজি চাল দিছি আপনারা? 105 কেজি চাল দিছি না, ঠিকই আছে। আপনার কত দিছি কাকা? 45 কেজি করে 3 মাসের কত হয়? হ্যাঁ আপনি কন, পুরো পুরো চাল দিছি না, কিন্তু এনে এরা ব্ল্যাকমেলিং করতেছে, আঙ্গ বহুত হ্যারাসমেন্ট করতেছে, এটা তো ঠিক না।
ওই যে চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব।
আমরা সঠিকভাবে মাল ওজন দিতেছি।
আচ্ছা আপনি এক মিনিট এক মিনিট, আপনার লিঙ্ক করছে ওই বস্তুটাও ক্লিয়ার করা লাগবো।
হ্যাঁ তাই করছে তো, হ্যাঁ ক্লিয়ার করা লাগবো, কারণ আমি কই শুদ্ধভাবে আমরা মাল দিতেছি, কোনোই নাই সরকারি নিয়ম গাইডলাইন।
আর এখন আরেকটা কথা আপনি কইছেন, এক মিনিট, আপনারা একটা
এতদিন সারা জীবন বস্তার ওজন আঙ্গ দেয় নাই, সারা জীবন এরা লুটা খাইছে, যার জন্য আমরা তাও আমরা 5 কেজি করে পাবলিকের বরাবর মাল দিয়েছি, কিন্তু এই মাসে আমরা বহুত হ্যাঁ লুটা কারা খাইছে আমরা জানি না, আঙ্গ মাল কম দিছে, বস্তার ওজন দেয় নাই মানে ওটাই কম দিছে, তাও আমরা পাবলিকের আমরা 5 কেজি করে মাল দিয়েছি।
হুম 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 লুটা খাইছে কারা? লুটা খাইছে কারা? হুম, সমবায় থেকে, সমবায় থেকে মাল কম দিছে।
আজকে আজকে আমরা বস্তার ওজন ডাঙ্গো দিছে, বস্তার ওজনটা আজকে আমরা পাইছি। আমরা পাবলিকের কোনো ধরনের আমরা মাল এতদিনও কম দি নাই, আজকেও কম দিতেছি না, কারণ আঙ্গ ঘাটতিটা আজকে মেকআপ হইতেছে।
না, সমবায় থেকে এতদিন কম দিছে?
সমবায় থেকে বস্তার ওজন আঙ্গ দিছে।
দেনাই, দেনাই।
এতদিন দেনাই।
আচ্ছা, এই যে আপনি যে একটা কথা কইলেন যে বস্তাটা ডিলারের, এই বস্তাটা কি আপনারা টাকা দিয়ে কিনে নিয়ে আসেন?
এই মাসে দিছে। বস্তাটা সরকারি গাইডলাইন মতে, নিয়ম মতে যে ঘরে মালটা আনলোড হবো ডিলার গো, সেই ডিলাররাই বস্তাটা পায়।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব সাথে আছে, চেয়ারম্যানের কাছে শুনবো কথাটা। আচ্ছা, এই বস্তা সম্বন্ধে আপনি কি করবেন?
সম্পূর্ণ ব্ল্যাকমেইলিং করে ডিলার ফাঁসি নিয়ে ঘুরতেছে।
বস্তা সম্বন্ধে কি করবেন?
বস্তা সম্বন্ধে কোন?
ডিলারে কইতাছে বস্তা যে ডিলারে দিব চাইল, ওই বস্তাটা ডিলারের। এই সম্বন্ধে আপনি সমবায়, যেহেতু ফকিরগঞ্জ চারকাটা সমবায় সমিতির আপনি চেয়ারম্যান, আপনি কি করবেন?
আমার কথা হইলো, আমরা বস্তাটা ফিরে দিছি, আমরা ডিলারদেরকে বস্তা আমরা ফিরে দিছি। অতএব একটা কনজুমার যদি সে 1 কুইন্টাল মাল পায়, সে 2 বস্তা মাল দিয়ে দেবো, কিন্তু বস্তার ওজনটা তাকে ফিরিয়ে দিতে হবে, এটা কনজুমারকে ফিরিয়ে দিতে হবে। যেহেতু আমরা বস্তাটা আমরা ফিরিয়ে দিয়ে দিচ্ছি, কোনো অ্যাজ পার গাইডলাইন নাই যে বস্তার ওজনটা এরা ধরে দিব, কিন্তু বস্তার ওজনটা বাদ দিয়ে দেবো।
আচ্ছা, অল্প বুঝে এখন, যেমন বস্তা একজনে 100 কেজি চাল পাবো, তার দুইটা বস্তা যাবো, তাহলে দুইটা বস্তার ওজন ধরেন 1.5 কেজির মতো আছে, তাহলে 160 গ্রাম।
1160 গ্রাম। 1160।
1160, 1.5 কেজির অল্প উপরে। তাহলে এই 100 কেজি চাল যদি দিল দুইটা বস্তা, তাছাড়া আরো 1.5 কেজি চাল দেওয়া লাগবো।
আচ্ছা, দিতে লাগবে।
এটা নিয়ম।
এস পার নিয়ম।
এটা আপনি চেয়ারম্যান হিসাবে কইলেন।
আমি চেয়ারম্যান হিসেবে কইলাম।
আপনি একটু ডিটেলস ভালো করে জানিয়ে শুনেই তো কইতাছেন।
বস্তা ফিরিয়ে দিতে লাগবে।
আর ডিলারে কি করতেছে, বস্তা দিতেছে কিন্তু ওজনের চালটা দিতেছে না।
দিতেছে না, মানে বস্তা ধরে ওজন করে দিতেছে।
আচ্ছা, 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 ঠিক আছে।